কথা বলতে চাও না তো বইলো না, এটা তো বলো তুমি আমাকে চিনো নাকি চিনো না। ভালোবাসতে চাও না তো বাইসো না, আমি আশায় থাকবো নাকি থাকবো না।
তুমি কথা দাও আমাকে ছেড়ে যাবে না, আমি নিজেকে উৎসর্গ করে দেব তোমার কাছে বারবার।
তুমি ছিলে আমার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সারাদিন ঘুরতা শুধু আমার মাথায়। তুমি চাইলে আমারে রাখতে পারতা, ভিক্ষুক ভেবে নিজের ভিক্ষা দিয়ে দিতা আমায়।
চোখের পানি ফেলেও তোমাকে পেলাম না, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে তোমাকে পেলাম না। তুমি এতটাই দামি ছিলে যে তোমাকে আমি কিনতেই পারলাম না।
আমার খেয়ে দেয়ে আর কাজ নেই, শুধু কাজ হচ্ছে তোমাকে পাহারা দেওয়ার।
এত সুন্দর চেহারার দরকার নাই, তোমার ওই শ্যামলাবরণ লুকেই অস্থির লাগে।
আমার জায়গাটা তুই কাউরে দিয়া দিস না, কারণ আমি সব কিছুর ভাগ দিতে পারবো, তোর ভাগ আমি কাউরে দিতে পারবো না।
তুমি আবার জন্ম নিও, এই জন্মে তো এত চেষ্টার পরেও তোমারে পাইলামই না। পরজন্মে তোমারে পাওয়ার জন্য আবারও চেষ্টা করব প্রিয়।
অনেকটা ভালোবাসার পরেও না প্রিয় মানুষটারে আমার করতে পারলাম না।
কখনো ভেবো না তুমি বেমানি করছো বললে তোমার পথে কাটা হয়ে দাঁড়াবো, কারণ আমি বেমান না, দরকার হলে হাসতে হাসতে এই দুনিয়া ছাড়বো।
আমার প্রিয় মানুষটার হাসি আমাকে এক আকাশ পরিমাণ শান্তি দেয়।
তুমি কি জানো তোমার ছবি আমি তোমার থেকেও বেশি দেখি।
তুমি কেন বুঝো না, তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না।
জান, ভালোবাসি তোমায়, তুমি বিয়ে করবে আমায়?
আর যাই হোক, মানুষটা আমারে কখনো ঠকাইবো না, বিশ্বাস আছে আমার তার প্রতি।
আপনারে ভালোবাসি দেখা আপনার কাছে মাথা নত করি, একটু খোঁজ নিয়ে দেখেন আমি কিন্তু মাথা নত করার মতো ছেলে না।
দুনিয়াতে তো ভালোবাসার মানুষ কম ছিল না, তাও কি জন্য তোমার মাই বললাম। ভালোবাসলাম যত, তার থেকে বেশি কষ্টই পাইলাম।
কথাটা মাথায় রাখেন, যতই দূরত্ব হোক আমি আপনার মায়াতেই আসক্ত।
সত্যি মন থেকে চাইছিলাম তো, এজন্যই কষ্ট দিতেছ।
এত কষ্ট দিস না রে জীবন, আমার পাশে থাকার মতো কেউ নেই এখন।
আমার প্রিয় মানুষটা কি জানে তার জন্য আমার মনটা কতটা কান্না করে?